আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিরোধী দল নিধনে তুলে নেওয়ার মতো ঘটনা বারবার ঘটছে বলছে মির্জা ফখরুল। সোনাইমুড়িতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৯। ২৪ ঘন্টায় পদ্মা সেতুতে টোল আদায় ২ কোটি ৯ লাখ টাকা। নারায়ণগঞ্জে আলোচিত দৌলত মেম্বার খুন। বাড়ছে পানি, রাজধানীতে বন্যার আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দেব, লোটপাটে জড়ি নেই আওয়ামী লীগের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিরোধী দল নিধনে তুলে নেওয়ার মতো ঘটনা বারবার ঘটছে বলছে মির্জা ফখরুল। বিরোধী দল নিধনে রাষ্ট্রের মদদে তুলে নেওয়ার মতো নিষ্ঠুর ও বেপরোয়া কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে। তিনি বলেন, সরকার অজানা আতঙ্কে সবসময় উদ্বিগ্ন থাকছে। তাই বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের গুম, গ্রেপ্তার, মিথ্যা মামলা ও বিচার বহির্ভূত হত্যার মতো নিষ্ঠুর কাজ অব্যাহত রেখেছে। মির্জা ফখরুল বলেন, পাবনার ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টুকে গতকাল কক্সবাজার জেলার টেকনাফ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা তুলে নিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত তার কোনো হদিশ দিচ্ছে না। এটি বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে আরও একটি ভয়াবহ অমানবিকতা। বিরোধী শূন্য না করলে নব্য বাকশালী ব্যবস্থা কায়েম করা যাবে না বলেই বিরোধী দলের নেতাকর্মীদের অদৃশ্য করা হচ্ছে বলে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, পিন্টুর এখন পর্যন্ত কোনো হদিশ না দেওয়ার আরও একটি বিপজ্জনক ঘটনারই ইঙ্গিত বহন করে। বিরাজমান পরিস্থিতিতে দেশের মানুষ দুশ্চিন্তাগ্রস্ত, অশান্তি ও গভীর সংখ্যার মধ্যে দিন যাপন করছে। জাকারিয়া পিন্টু নিখোঁজ থাকার ঘটনায় তার পরিবার, পরিজন ও বিএনপি নেতাকর্মীরা গভীরভাবে উদ্বিগ্ন বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমি অবিলম্বে তাকে প্রকাশ্যে উপস্থিত করার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ সরকার এজেন্সিগুলোই তাকে তুলে নিয়ে গেছে। সোনাইমুড়িতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত নয়। নোয়াখালীর সোনাইমুড়িতে সম্মেলন চলাকালে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উপজেলার চাষিরহাট ইউনিয়নের পোরকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রবিবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৯ জন আহত হয়েছে। আহতরা হলেন রবিউল হাসান, ইয়াসিন আরাফাত, বাদশাহ, সাব্বির, রাকিব, শামীম, সাইফুল, মোখলেস সহ ৯ জন। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যালটের মাধ্যমে চাষিরহাট ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলন চলছিল। এ সময় ওই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি পদপ্রার্থী মহসিন মেম্বারের অনুসারীদের সাথে আরেক সভাপতি পদপ্রার্থী মোনাফের অনুসারীদের ব্যালট নিয়ে কথা কাটাকাটি। এক পর্যায়ে উভয় প্রার্থীর অনুসারীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষের ৯ জন আহত এবং চেয়ার টেবিল ভাঙচুর করে হামলাকারীরা। খবর পেয়ে সোনাইমুড়ি থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে জানতে চাইলে সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুনার রশিদ জানান, ব্যালটের মাধ্যমে ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলন চলছিল। ওই সময় ওয়ার্ড আওয়ামী লীগের দুটি গ্রুপ সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষে ৩ থেকে ৪ জন আহত হয়। তবে এ ঘটনায় এখনও কোনো পক্ষ থানায় লিখিত কোনো অভিযোগ দায়ের করেনি। ২৪ ঘন্টায় পদ্মা সেতুতে টোল আদায় ২ কোটি ৯ লাখ টাকা। প্রথম ২৪ ঘন্টায় পদ্মা সেতু দিয়ে ৫১,০০০-এর বেশি যানবাহন পারাপার হয়েছে। এসব যানবাহন থেকে টোল আদায় হয়েছে ২ কোটি ৯ লাখ টাকা। ২৭ জুন সোমবার সকালে bangladesh সেতু কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আবুল হোসেন জানান, গতকাল সকাল ৬টা থেকে পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল শুরু হয়। আজ সোমবার সকাল ৬টা পর্যন্ত ৫১,০০০-এর বেশি যানবাহন পার হয়েছে। এই সময় সেতুর দুই প্রান্তে মাওয়া ও জাজিরা মোট টোল আদায় হয়েছে ২,৯,৪০,৩০০ টাকা। তিনি আরও জানান, মাওয়া প্রান্ত দিয়ে সেতু পার হয়েছে ২৬,৫৮৯টি গাড়ি এবং টোল আদায় হয়েছে ১,৮৯৫,৯০০ টাকা। একই সময়ে জাজিরা প্রান্ত দিয়ে সেতু পার হয়েছে ২৪,৭২৭টি গাড়ি এবং টোল আদায় হয়েছে ১,৪৪,৪০০ টাকা। এর আগে ২৫শে জুন শনিবার দুপুর ১২টার দিকে পদ্মা সেতু উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি টোল দিয়ে সেতু পার হন। পরদিন রোববার ভোর ৬টা থেকে পদ্মা সেতু দিয়ে সব ধরনের যান চলাচল শুরু হয়। নারায়ণগঞ্জে আলোচিত দৌলত মেম্বার খুন। নারায়ণগঞ্জ সদর উপজেলার গগনগড় ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ও জেলা কৃষক লীগের সাবেক সহসভাপতি দৌলত হোসেন খুন হয়েছেন। রোববার রাত ১০টার দিকে চর সৈয়দপুর এলাকায় দুর্বৃত্তরা তাকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করে। পরে গভীর রাতে হাসপাতালে মারা যান তিনি। দৌলত মেম্বার ওই এলাকার সিরাজউদ্দিনের ছেলে। তার বিরুদ্ধে খুন, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে একাধিক মামলা রয়েছে। এছাড়া একাধিকবার গ্রেপ্তারও হয়েছেন তিনি। স্থানীয়রা জানান, সম্প্রতি এলাকার একাধিক সম্পত্তি নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এ নিয়ে থানায় পাল্টাপাল্টি অভিযোগ করে। এক পক্ষে ছিলেন রবিন ও অপর পক্ষে ছিলেন লুৎফর রহমান। ওই সময় দুই পক্ষের মধ্যে মারামারিতে একাধিক জন হাসপাতালে ভর্তি ছিলেন। এর মধ্যে রবিনের বিরুদ্ধে অবস্থান নেন দৌলত মেম্বার ও তার লোকজন। এ নিয়ে এলাকাতে উত্তেজনা ছিল। রোববার রাতে এ নিয়ে গগনগর ব্রিজের সামনে দৌলত মেম্বারের গতিরোধ করে কয়েকজন সন্ত্রাসী। পরে তারা দৌলত মেম্বারকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। তাকে দ্রুত ঢাকায় আজগর আলী হাসপাতালে নেওয়া হলে মারা যান। নারায়ণগঞ্জ সদর মডেল থানার পরিদর্শক সৈয়দুজ্জামান জানান, এলাকায় উত্তেজনা নিরূপণে পুলিশ মোতায়েন আছে। নিহতের পরিবার মামলার প্রস্তুতি নিচ্ছে। বাড়ছে পানি, রাজধানীতে বন্যার আশঙ্কা। রাজধানী জুড়েই একটু বেশি বৃষ্টি হলেই তৈরি হয় জলাবদ্ধতা, দুর্ভোগে পড়তে হয় নগরবাসীকে। তবে নগরবাসীকে একটি আধুনিক শহর উপহার দিতে চান দুই মেয়র। এর ওই ধারাবাহিকতায় রোববার রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানে জলাবদ্ধতা নিরসনে bangladesh এ পানি উন্নয়ন বোর্ডের ৫৫টি রেগুলেটর ও ড্রেনেজ আউটলেট দক্ষিণ সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম বলেন, জলাবদ্ধতা মুক্ত নগরী পেতে খালগুলো দখল মুক্ত করতে হবে। খালে পয়নিষ্কাশন লাইন বা দূষিত পানি ঢুকতে দেওয়া যাবে না। তিনি বলেন, খালে একমাত্র পরিষ্কার পানি প্রবেশ করতে পারবে, কোনো ধরনের দূষিত পানি প্রবেশ করতে দেব না।
আমি তো কিছু বলিনি, সে বারবার যাই।
১ সেপ্টেম্বর থেকেই কোনো বাড়ির দূষিত পানির সঙ্গে খালের যদি সরাসরি সংযোগ থাকে তবে সেটি আমরা বিচ্ছিন্ন করে দেব।
না, আমি তার সাথে বলবো
একই অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস বলেন, নদ নদীর পানি বাড়লে ডুবতে পারে ঢাকা শহর, এজন্য প্রতিটি সুইচ গেট মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হবে। তাপস বলেন, ঢাকা শহরে বন্যা হওয়ার কিছুটা আশঙ্কা রয়েছে, চারপাশে পানি বেড়েছে, যদিও এখনও বিপদসীমার নিচে রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় আমরা এরই মধ্যে স্লাইড গেট মেরামত সহ যাবতীয় কার্যক্রম হাতে নিয়েছি। লুটপাটে জড়ি নেই আওয়ামী লীগের। দেশের সম্পদ লুটপাটে আওয়ামী লীগের জড়ি নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গতকাল রবিবার সিলেটে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। সিলেট মহানগরের ২৬ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এর আগে ভোরে ঢাকা থেকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলের নেতৃত্বে ১,৫০০ পরিবারের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হয়।
কি বারবার
অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা সাইফুল ইসলাম ফিরোজ, হাজি ইয়াসিন, সরওয়ার হোসেন, ফখরুল ইসলাম রবিন, রেজওয়ানুল হক রিয়াজ, SM Jilani প্রমুখ উপস্থিত ছিলেন। গয়েশ্বর বলেন, মানুষ মানুষের জন্য, অতএব ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার কি করল সেটা আমাদের বিবেচনার বিষয় নয়।
আরে মাইনে নিতে হবে না, কি বলছে, সমস্যাটা ওর না, সমস্যা হলো তার ফ্যামিলি নিয়ে। এই জন্যই আমি যাইতে চাইতেছি, ওর কোনো সমস্যা না, ওর সাথে আমি বলি আপা
আমাদের ভাবনার বিষয় হচ্ছে জনগণের দল হিসেবে আমরা বিএনপির নেতাকর্মীরা অসহায় মানুষের জন্য কি করতে পারলাম।
আপনি ওর সাথে দেন, ওর সাথে আমার কোনো সমস্যা তার ফ্যামিলির লোকজনকে সমস্যা।
পদ্মা সেতুর প্রসঙ্গ টেনে বিএনপির এই নেতা বলেন, পদ্মা সেতু হয়েছে জনগণের টাকায়, কিন্তু আওয়ামী লীগ সরকারের ভাবনাখানা এমন যেন তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই সেতু করা হয়েছে।
হ্যাঁ, আমি সালতায় বাসা নিয়ে দেবো, তো পারলে সমাধান।
এই সেতুর উদ্বোধনের জন্য শত কোটি টাকা ব্যয় করা হয়েছে, অথচ বৃহত্তর সিলেট অঞ্চলের বন্যা দুর্গত অসহায় মানুষের পাশে সরকার নেই।
এই জন্য তার বাড়িতে যেতে হবে। কেন?